আপনি কি কল্পনা করতে পারেন যে কিছু ছাগল তেরো হাজার ফুট উঁচু খাড়া পাহাড়ি দেওয়ালে শুধুমাত্র সেই দেওয়াল চাটার জন্য উঠেছে? এটা কোনো সিজিআই নয়, নয় কোনো ক্যামেরার খেলা, বরং একদম বাস্তব। এরা হলো আসল আলপাইন আইবেক্স, প্রকৃতির সবচেয়ে অবিশ্বাস্য পাহাড় আরোহী। এই চার পায়ের সাহসী প্রাণীরা কেবল স্টান্ট করছে না, বরং তারা বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সংগ্রহ করছে। এই খনিজগুলো তাদের হাড় ও শিং মজবুত করতে সাহায্য করে। তেরো হাজার ফুট উচ্চতায় এরা খুব সরু কিনারেতেও অবলীলায় চলাফেরা করতে পারে। এদের আরোহণের কৌশল এতটাই দুর্দান্ত যে অনেক অভিজ্ঞ পর্বত আরোহীও ঈর্ষান্বিত হয়ে পড়েন। আলপাইন আইবেক্সের খুরের বিশেষ গঠনই তাদের এই সাফল্যের রহস্য। খুরের নিচের অংশে রাবারের মতো দৃঢ় গ্রিপ এবং প্রান্তে থাকা ধারালো শক্ত স্তর, যা পাথরের ফাটলে গিয়ে আটকে যায়, ফলে তারা আশ্চর্যজনক ভারসাম্য রক্ষা করতে পারে। যেখানে মানুষ পর্বতারোহণের জন্য দামি যন্ত্রপাতির উপর নির্ভরশীল, সেখানে এই ছাগলরা যেন জন্মসূত্রে পড়েছে প্রাকৃতিক climbing shoe. Statue of Liberty যেখানে তিনশো পাঁচ ফুট উঁচু, সেখানে আলপাইন আইবেক্স প্রতিদিন দশ হাজার আটশো ফুট পর্যন্ত উচ্চতা খুব সহজেই অতিক্রম করে ফেলে। মানুষের মধ্যে অ্যালেক্স হনোল্ডের মতো অভিজ্ঞ পর্বতারোহীরা তিন হাজার ফুট চড়াইকে বিশাল কৃতিত্ব মনে করেন, কিন্তু আলপাইন আইবেক্সরা কোনো প্রশিক্ষণ ছাড়াই, কোনো সুরক্ষা সরঞ্জাম ছাড়াই এবং কোনো ভয় ছাড়াই এই অসম্ভব কাজটি করে দেখায়। তবে এই অনন্য পর্বত আরোহীদের জন্য বিপদের অভাব নেই, যেমন মাউন্টেন ঘোস্ট নামে পরিচিত তুষার চিতা বা স্নো লেপার্ড, যারা অত্যন্ত নীরবে তাদের শিকার করে থাকে। এমনকি এদের পায়ের ছাপ খুঁজে পাওয়া বেশ কঠিন, কারণ এই শিকারীরা এতটাই নিঃশব্দে চলে যে তাদের উপস্থিতি টের পাওয়া মুশকিল। তুষারাবৃত অঞ্চলে এদের পা প্রকৃতিগতভাবে এমনভাবে গঠিত হয়েছে যে তারা এই পরিবেশের সঙ্গে দারুণভাবে খাপ খাইয়ে নিয়েছে। এই হিংস্র শিকারীরা উচ্চতম পাহাড়ের গা বেয়ে ছাগলদের পিছনে ছুটে যেতে পারে, কিন্তু আলপাইন আইবেক্সও পাহাড়ি জীবনে টিকে থাকার জন্য আশ্চর্য রকমের অভিযোজন গড়ে তুলেছে। তাদের শক্তিশালী পা ও বিশেষ খুর তাদের খাড়া পাথরে ওঠার ক্ষমতা দেয়, আর তাদের ঘন লোমের আস্তরণ তীব্র ঠান্ডা থেকে রক্ষা করে। আলপাইন আইবেক্সের বিশেষ হজম প্রক্রিয়া তাদের কঠিন ও রুক্ষ বনজ উদ্ভিদ থেকে প্রয়োজনীয় পুষ্টি গ্রহণে সক্ষম করে। এরা সামাজিক স্বভাবের প্রাণী এবং সাধারণত ঝাঁক বেঁধে বসবাস করে, যার ফলে শিকারীরা সহজে আক্রমণ করতে পারে না। এদের তীক্ষ্ণ সতর্কতা ও সজাগতা তাদের দ্রুত বিপদ থেকে পালাতে সাহায্য করে। প্রজনন মৌসুমে পুরুষ আইবেক্সরা স্ত্রীদের প্রভাবিত করতে একে অপরের সঙ্গে প্রচণ্ড লড়াই করে। এই প্রতিযোগিতার মাধ্যমে তাদের বংশবৃদ্ধি ঘটে। সাংস্কৃতিক দিক থেকেও আলপাইন আইবেক্সকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রাচীন যুগে এদের উর্বরতা ও শক্তির প্রতীক হিসেবে গণ্য করা হতো। মধ্যযুগে বিশ্বাস করা হতো যে এদের দেহের অংশে ঔষধি গুণ রয়েছে। আজ তারা আলপস পর্বতমালায় পর্যটকদের জন্য এক বড় আকর্ষণে পরিণত হয়েছে। পুরুষ আইবেক্সদের শিং প্রতি বছর প্রায় তিন সেন্টিমিটার করে বাড়ে এবং তারা গড়ে বিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। এরা ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে দৌড়াতে সক্ষম এবং সাধারণত খাড়া পাহাড়ের কিনারেতে বিশ্রাম নেয়, যাতে কোনো শিকারী সহজে কাছে পৌঁছাতে না পারে। তাদের বিশেষ খুর এমনভাবে গঠিত যে তা মসৃণ পাথরের উপরেও চমৎকার ভারসাম্য বজায় রাখতে পারে। আলপাইন আইবেক্স প্রকৃতির অসাধারণ অভিযোজন ক্ষমতার এক জীবন্ত প্রমাণ।
আর যদি আপনি মনে করেন যে এমন আর কোনো প্রাণী নেই যারা আলপাইন আইবেক্সের মতো বিপজ্জনক পর্বতকে জয় করতে পারে, তাহলে এর উত্তর হলো হ্যাঁ, আছে। পরিচয় হন মাউন্টেন গটের সঙ্গে। এই প্রাণী উত্তর আমেরিকার দুর্গম পাহাড়ি অঞ্চলের সাহসী পর্বতারোহী। তারা খাড়া পাথরের ঢালে অবলীলায় দৌড়াতে পারে এবং উচ্চ জায়গা থেকে নির্ভয়ে লাফিয়ে পড়তে পারে। তাদের দেহ কঠিন পরিবেশে টিকে থাকার জন্য পুরোপুরি অভিযোজিত। তাদের খুর বিশেষভাবে গঠিত, যাতে তারা পাথুরে এলাকায় অতি ক্ষুদ্র ফাঁক ফোকরেও সহজে ভারসাম্য রাখতে পারে। খুরের বাইরের কিনারা শক্ত ও ধারালো হয়, যা পাথরে আঁকড়ে ধরতে সাহায্য করে। যেখানে মানুষ পর্বত চূড়ায় ওঠার জন্য বিশেষ জুতা পরে, সেখানে এই পাহাড়ি যোদ্ধারা কোনো যন্ত্রপাতি ছাড়াই খাড়া পাথরে উঠে যায়। তাদের ঘন ও দ্বিস্তরীয় লোমের আবরণ তীব্র ঠান্ডা থেকে তাদের রক্ষা করে। ভেতরের লোম স্তর শরীরের তাপমাত্রা ধরে রাখে, আর বাইরের স্তর ঠান্ডা হাওয়া ও তুষার থেকে সুরক্ষা দেয়। গরমের সময় তারা অতিরিক্ত লোম ঝরিয়ে ফেলে, যাতে শরীরের অতিরিক্ত তাপ বেরিয়ে যেতে পারে। শিকারী প্রাণীদের হাত থেকে বাঁচতে মাউন্টেন গট বা পাহাড়ি ছাগলরা সাধারণত দুর্গম উচ্চ পাহাড়ি এলাকায় বাস করে। তাদের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো গোল্ডেন ঈগল, যারা সুযোগ পেলেই আক্রমণ করতে পারে। তবে মাউন্টেন গোটের অসাধারণ আরোহণ দক্ষতা তাদের এমন উচ্চতায় নিরাপদ রাখে যেখানে শিকারী পৌঁছাতে পারে না। যদিও গোল্ডেন ঈগলরা ছোট ছাগলছানাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তবু এদের ঘন লোম ও দলবদ্ধ থাকার অভ্যাস তাদের রক্ষা করে। শীতকালে পুরুষ মাউন্টেন গোটরা একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় এবং নিজেদের শিংয়ের শক্তি দিয়ে আধিপত্য প্রমাণ করে। বিজয়ী পুরুষ গোট দলনেতা হিসেবে মর্যাদা পায় এবং প্রজননের সুযোগও তারই হয়। এই পাহাড়ি যোদ্ধারা বরফের নিচ থেকেও খাদ্য খুঁজে বের করতে পারে এবং ক্যালসিয়ামের মতো খনিজ উপাদানের জন্য প্রায়শই পাথুরে এলাকায় পৌঁছে যায়। তাদের পর্বতারোহণ ক্ষমতা এতটাই উন্নত যে তারা প্রায় তেরো হাজার ফুট পর্যন্ত উচ্চতায় উঠে যেতে পারে। তারা খাড়া পাথুরে ঢালে ঘন্টায় প্রায় চব্বিশ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে এবং এক লাফে বারো ফুট পর্যন্ত উঠতে পারে। মাউন্টেন গোটরা প্রায় তিরিশ বছর পর্যন্ত বাঁচতে পারে এবং তাদের শিং আজীবন বৃদ্ধি পেতে থাকে। তাদের অসাধারণ শারীরিক গঠন এবং প্রকৃতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা তাদের কঠিন পাহাড়ি পরিবেশে টিকে থাকার জন্য পুরোপুরি প্রস্তুত করে তোলে। ফলে তারা এই কঠিন পরিস্থিতিতে সহজেই বেঁচে থাকতে পারে। এখন প্রশ্ন হলো, এই দুই পর্বতারোহী প্রাণীর মধ্যে আসল চ্যাম্পিয়নকে? আলপাইন আইবেক্স, যে নব্বই ডিগ্রির খাড়া দেওয়ালেও উঠে যেতে পারে, নাকি মাউন্টেন গোট, যে বরফে ঢাকা ঢালেও নির্ভয়ে দৌড়াতে পারে? আপনার কি মনে হয় এদের অবিশ্বাস্য ক্ষমতাগুলো মানুষের থেকে উন্নত? যদি আমাদেরও এদের মতো বিশেষ খুর থাকতো, তাহলে কি আমরাও ভয়হীনভাবে এত উঁচু পাহাড়ে উঠতে পারতাম? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি আপনাকে সুযোগ দেওয়া হয় তাহলে কি আপনি কোনো রকম নিরাপত্তা ছাড়াই এমন বিপজ্জনক উচ্চতায় ওঠার সাহস দেখাবেন? আপনি কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন।